বিদ্যুৎ ছিল না সেদিন, প্রদীপের মিটিমিটি আলোয় বসে বসে ঝিমুচ্ছিলাম আমি। তুমি এলে মৃদু পায়ে হেঁটে, তোমার নূপুর পায়ের মধুর পয়ধ্বনিতে যেন প্রাণ ফিরে পায় আমার সলতের আলো। নিমিষেই জল জল করে ওঠে আমার চারপাশ, আলোকিত হয়। কি অপরূপ তুমি! আমি অবাক হই, অবাক চোখে তাকিয়ে থাকি, যেন অন্য মনস্ক এক আমি। নিজেকে হারিয়ে ফেলি, খুঁজি, ফিরে পাই, আবার হারিয়ে ফেলি, আবার খুঁজি। ছন্দে ছন্দে তোমার পায়ের নুপুর বাজে, সে শব্দে আমি তোমায় খুঁজে পাওয়ার বৃথা চেষ্টার অভিনয় করি। তোমার পায়ের ছাপে পা মিলিয়ে তোমার পথেই হাঁটতে থাকি। আনমনে তুমি পিছন ফিরে তাকালে আমি দ্বিধায় পড়ে যাই, যেন সবই লুকোনোর বৃথা চেষ্টায় লিপ্ত হই। তুমি তা দেখো আর হাসো, হেসে হেসে আমায় উপহাস করো। এ তুমি কেমন তুমি? আমি দেখতে থাকি তোমার হাসি, নিমিষেই ভেসে যাই আর ভাবতে থাকি, চাইতে থাকি যেন অনবরত তোমার হাসির ঝলকানিতেই ভাসি। তুমি হাত বাড়ালে আমার পানে, ঝটিকার বেগে ধাক্কা লাগে বুকের বাঁ পাশে। আমার ঘুম ভেঙে যায়, দেখি দেখি এখনো মধ্যরাত। শ্রান্ত হাওয়া বয়ে যায় মনের ক্যানভাসে। অতঃপর অতঃপর আমি ক্ষান্ত হই আর মনে মনে বলি পরম চিত্তে, হে প্রণয়িনী, তুমি এসো আবার কোনো এক জ্যোৎস্নাময়ী রাতে। তুমি এসো, আবার এসো, তুমি এসো।